জয় হিন্দ ফ্রেন্ড, আমাদের গুরুত্বপূর্ণ গ্রুপ সি গ্রুপ ডির জন্য নদী থেকে একটা এমসিকিউ থাকে। তো আমরা জানবো যে বিশ্বের বৃহত্তম নদী কোথা থেকে উৎস এবং কোথায় শেষ। তো চলো শুরু করা যাক টাইম নষ্ট না করে। যেমন হচ্ছে বিশ্বের বৃহত্তম নদী হচ্ছে নীল নদী, উৎপত্তি স্থল হচ্ছে ভিক্টোরিয়া লেক, এটি যেখানে পড়ে সেটা ভূমধ্যসাগর, এটি প্রায় 6650 কিমি এর দৈর্ঘ্য। দ্বিতীয় হচ্ছে অ্যামাজন। অ্যামাজন হচ্ছে এটি আন্দিজ পেরু দেশ থেকে হয়, আন্দিজ থেকে এটি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে, এটি প্রায় 6428 কিমি মতো এর কিমি দৈর্ঘ্য। হচ্ছে ইয়াংসি, ইয়াংসি হচ্ছে টিবিটিয়ান কিয়ান্টু প্লেট, এটি চীন সাগর থেকে উৎস এর, চীন যেখানে গিয়ে পড়েছে 6300 কিমি এর লম্বায় দৈর্ঘ্য। মিসিসিপি, যাকে আমরা মৌসুরি বলি, ইটাকাসা নিরকাল, এটি আমেরিকায় উৎপত্তি এবং উৎপত্তি স্থল এটি গল্ফ অফ মেক্সিকো আমেরিকাতে গিয়ে পড়েছে, এটি প্রায় 6275 কিমি এটি লম্বা। যদি বলা হয় তারপরে হচ্ছে ইএনসিএস, এটি হচ্ছে টান্নুওয়াল পর্বত থেকে এর উৎস, এটি আর্কটিক সাগরে গিয়ে পড়ে, 5539 কিমি এর হচ্ছে দৈর্ঘ্য। যেমন হচ্ছে হোয়াংহো, এটি হচ্ছে কুনলুন পর্বতমালা থেকে এর উৎপত্তি স্থল, এটি গল্ফ অফ চিলিতে গিয়ে পড়ে এবং 5464 কিমি এর হচ্ছে দৈর্ঘ্য। হচ্ছে ওর নদী, ওর নদী হচ্ছে অল্টার পর্বতমালা রাশিয়া থেকে এর উৎপত্তি স্থল, গল্ফ অফ বেঙ্গলে এসে গল্ফ অফ বেঙ্গল অফ ওব নদী, গল্ফ অফ ওব এসে এ পড়ে এবং এটি 5410 কিমি মতো এর হচ্ছে দৈর্ঘ্য। হচ্ছে কঙ্গো নদী, কঙ্গো নদী হচ্ছে লুয়ানাবো বা ও লুয়াফুল নদী থেকে এর উৎপত্তি স্থল, আটলান্টিক সাগরে গিয়ে পড়ে, 4700 কিমি এর দৈর্ঘ্য। হচ্ছে আমরু হচ্ছে উত্তর পূর্ব চীন থেকে এর উৎপত্তি স্থল, এটি যেখানটায় গিয়ে পড়েছে তাকে বলে ওখাটস সাগরে পড়ে, এটি 4444 কিমি এটা হচ্ছে দৈর্ঘ্য। তারপরে যদি দেখি আমরা লোনা, লোনা হচ্ছে বৈকাল পর্বতমালা থেকে উৎস এর এবং এটি হচ্ছে লপটেভ সাগরে গিয়ে এর হচ্ছে যেখানে পড়েছে এবং এটি প্রায় 4400 কিমি মতো এর দৈর্ঘ্য। তারপরে যদি দেখা হয় ম্যাকান, এটি উৎপত্তি স্থল হচ্ছে টিবেটিয়ান হাইল্যান্ড থেকে দক্ষিণ চীন সাগরে গিয়ে পড়েছে, 4350 কিমি মতো এর হচ্ছে দৈর্ঘ্য। ম্যাকাঞ্জি গ্রেট অফ সল্ট লেকে এর উৎপত্তি স্থল এবং হচ্ছে কেউ কট সাগরে গিয়ে পড়েছে, 4241 কিমি এর দৈর্ঘ্য। হচ্ছে নিকার, হচ্ছে নিয়ার নদী, হচ্ছে নিগার যে নদী উৎস হচ্ছে গোয়ানা, এটি গল্ফ অফ গোয়ানায় গিয়ে পড়েছে, প্রায় 200 কিমি এর উৎস। চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো। একটা গুরুত্বপূর্ণ তথ্য বলি, পৃথিবীর বৃহত্তম নদী হলো আমাজন, যদিও এটি নীল নদের হচ্ছে দীর্ঘতম, সবচেয়ে 222 কিমি দৈর্ঘ্য লম্বা, কারণ এখানে স্রোতের সবচেয়ে বেশি এবং গভীর সমুদ্র এবং হচ্ছে যান চলাচল যোগ্য। এবং তৃতীয় দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংচি, যা চীনে অবস্থিত। তো তোমাদেরকে যদি বলে বৃহত্তম তাহলে অ্যামাজন, আর লম্বায় বৃহত্তম যদি দীর্ঘতে বলা হয় তাহলে হবে নীল নদ। আর যদি তৃতীয় দীর্ঘতম চীনের যদি প্রশ্ন করে তাহলে অ্যান্সার আসবে ইয়াংসি। তোমাদেরকে গুরুত্বপূর্ণ হচ্ছে আর নীল নদীর উৎপত্তি স্থান অ্যামাজন এবং এই ভিক্টোরিয়া লেক থেকে গুরুত্বপূর্ণ ভূমধ্যসাগরে, এটা একটা মনে রাখবে। আর হচ্ছে অ্যামাজনে হচ্ছে আন্দিজ পর্বত থেকে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার হতে পারে। এরপরে যে বাকি সব তথ্য হবে সেটা স্ক্রিনশটের মধ্যে তোমরা পড়ে নিতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।